পররাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকে বসেছেন ঢাকা সফররত মার্কিন প্রতিনিধিরা। ডক্টর ইউনূসের সাথেও আলোচনা করবে ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বাধীন দল। পুরোদমে খুলেছে গাজীপুরের সব পোশাক কারখানা। বিজিএমইএ এর ঘোষণার পরও বিশৃঙ্খলার শঙ্কায় বন্ধ আশুলিয়ার বিশটি গার্মেন্টস। অনিয়মের আখড়া শ্রম অধিদপ্তরের সিন্ডিকেটের হাতে জিম্মি শ্রমিকরা, ঘুষ বাণিজ্যের নানা অভিযোগ, কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি সচিবের।
আমাদের শ্রম দপ্তর যদি ঠিক হয় তাহলে আমি মনে করি যে সমস্ত কিছুই ঠিক হয়ে যায়।
এই ধরনের কর্মকাণ্ড করে যদি পার পাওয়া যায় তাহলে তো এইখানে কখনোই এটা বন্ধ হবে না।
সিন্ডিকেটের বাইরে যারা সদস্য, অর্থাৎ যারা সাধারণ কর্মকর্তা কর্মচারী, তারা হচ্ছে সবচেয়ে বেশি এখানে হয়রানির শিকার।
আদাবর থানার হত্যা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন গ্রেপ্তার। ইস্কাটন থেকে ধরে র্যাব, আজ তোলা হতে পারে আদালতে। আমন্ত্রণ যমুনা নিউজ, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সাথে বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান ও ডোনাল্ড লুর নেতৃত্বাধীন ছয় সদস্যের মার্কিন প্রতিনিধি দল। সকালে দূতাবাস কর্মকর্তাদের সাথে অনানুষ্ঠানিক বৈঠকের পর শুরু হয় দ্বিপাক্ষিক বৈঠক। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় যাবেন তারা, বৈঠক করবেন সেখানেও। তারপর পদ্মায় আবারও বৈঠক করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে। দুপুরে মার্কিন প্রতিনিধি দলটির সদস্যরা পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সাথে মধ্যাহ্নভোজে অংশ নেবেন। এ সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। এরপর বিকেলে বাংলাদেশ ব্যাংক গভর্নরের সাথে বৈঠক করে আজই ঢাকা ছাড়বে মার্কিন প্রতিনিধি দল। দর্শক, এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী মাহফুজ মিশু সেখানে রয়েছেন। মিশু, কোন কোন বিষয়ে আলোচনা হচ্ছে বৈঠকে আমাদেরকে জানাবেন আপনি যদি জানতে পারেন সেই বিষয়ে, এবং মার্কিন প্রতিনিধি দলের সারাদিনের কর্মসূচি সম্পর্কে আমরা জানতে চাই।
ইশরাত, মূলত পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের নেতৃত্বে যে বৈঠকে বাংলাদেশ প্রতিনিধি দল বসেছে, সেই বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন সহ বিভিন্ন দপ্তর এবং মন্ত্রণালয়ের প্রতিনিধিরা উপস্থিত রয়েছেন। যে বৈঠকটিতে নেতৃত্ব দিচ্ছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের অর্থনীতি বিষয়ক যিনি সহকারী মন্ত্রী, তার সঙ্গে ডোনাল্ড লু সহ আরও ছজন মোট ছয়জন কর্মকর্তা তো রয়েছেনই। সেই বৈঠকটিতে মূলত আপনি জানেন যে একটি বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, সেই সরকারের অগ্রাধিকার বিশেষ করে অর্থনৈতিক সংস্কার, বিদেশে পাচার হওয়ার টাকা ফেরানো এবং বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ, বিশেষ করে বাংলাদেশে এককভাবে সবচেয়ে বেশি বিনিয়োগকারী যে দেশ, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল এসছে। ফলে সম্ভাব্য কোন কোন জায়গায় নতুন ব্যবসা বাণিজ্য বিনিয়োগের কি সম্ভাবনা রয়েছে সেসব বিষয়ে মূলত আলোচনা হওয়ার কথা। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে যে বৈঠকটি সেটি সাড়ে নয়টায় শুরু হয়েছে, শিডিউল নির্ধারিত শিডিউল অনুযায়ী সোয়া দশটায় সেটি শেষ হয়ে যাওয়া শেষ হয়ে যাবে এবং তারপর পরে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এরই মধ্যে এখানে প্রবেশ করেছেন। অর্থ উপদেষ্টার সঙ্গে তারা বৈঠক করবেন এবং অর্থ উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরপরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আবাসস্থল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, সেইখানে তারা যাবেন এবং মূল বৈঠকটি আমরা ধারণা করছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হবে। আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সুশাসন, নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার সহ বিভিন্ন ইস্যুতে কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের একটা ভালো ধরনের টানাপোড়েন ছিল। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই অংশগ্রহণমূলক নির্বাচন, টেকসই উন্নয়নের কথা বলে আসছিল, ফলে সেসব বিষয় নিয়েও নিশ্চিতভাবে আলোচনা হবে। আর প্রতিনিধি দলের প্রধান ব্রেন্ট নেইম্যান ছাড়া বাকি সবাই আজকে ঢাকা ছাড়বেন, কিন্তু ব্রেন্ট নেইম্যান আগামীকাল সকালে ঢাকা ছাড়বেন। এইটুকু হচ্ছে আপডেট। ফিরছি স্টুডিওতে ইশরাতের কাছে।
মিশু, ধন্যবাদ আপনাকে। বিজিএমইএ এর নির্দেশনা থাকলেও আশুলিয়ার শিল্পাঞ্চলের সব পোশাক কারখানা খোলেনি, তবে পুরোদমে সচল গাজীপুরের কারখানাগুলো। শিল্পাঞ্চল আশুলিয়ার অন্তত বিশটি কারখানা আজও বন্ধ রয়েছে। এর মধ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে আঠারোটি, বাকি দুটি কারখানায় আছে সাধারণ ছুটি। সকালে শ্রমিকরা কারখানায় গিয়ে বন্ধের নোটিশ দেখতে পান। শ্রমিক অসন্তোষের জেরে এসব প্রতিষ্ঠান এখনো খোলেনি, তবে যেসব কারখানা খুলেছে সেখানে পুরোদমে চলছে উৎপাদন, ফিরেছে কর্মচাঞ্চল্য। কারখানার বাইরে জোরদার আছে নিরাপত্তা ব্যবস্থাও, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়া শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহলও অব্যাহত রয়েছে। দর্শক, আশুলিয়ায় যেতে চাই, এ বিষয়ে জানবো আমার সহকর্মী মাহফুজুর রহমান নিপু সেখানে রয়েছেন। নিপু, আশুলিয়ার কয়েকটি কারখানা বন্ধ থাকার সম্পর্কে শুনেছি আমরা, এর পিছনে কারণ কি থাকতে পারে এবং যেগুলো খুলেছে সেখানে কর্মপরিবেশ আপনি কেমন দেখছেন?
ইসরাত, আসলে আশুলিয়া শিল্পাঞ্চলের এই মুহূর্তে কিন্তু বিশটি পোশাক কারখানা বন্ধ রয়েছে, যার আঠারোটি পোশাক কারখানা এর আগেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল মালিক কর্তৃপক্ষ। সেগুলো কিন্তু টানা শ্রমিক বিক্ষোভের ফলেই কিন্তু কারখানাগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছিল। আর এছাড়াও দুটি কারখানা সাধারণ ছুটি ঘোষণা করেছে, সেই দুটি পোশাক কারখানাও কিন্তু শ্রমিক বিক্ষোভের কারণেই, এই অস্থিরতার কারণেই ছুটি ঘোষণা করেছিল। এখনো পর্যন্ত সেই কারখানা দুটি খোলেনি। অর্থাৎ এই মুহূর্তে শিল্পাঞ্চল আসলে বিশটি পোশাক কারখানা উৎপাদন বন্ধ রয়েছে, এমনটি জানিয়েছেন শিল্প পুলিশ। আজকে যে সকল কারখানাগুলো, এই বৃষ্টি ছাড়া যে সকল কারখানাগুলো খোলা রয়েছে, অধিকাংশ কারখানাগুলোতেই কিন্তু উৎপাদন স্বাভাবিক রয়েছে এবং শ্রমিকরা কাজে যোগ দিয়ে তারা যোগ দিয়েছেন এবং তাদের যে অন্যান্য স্বাভাবিক দিনের মতো কাজকর্ম সেটি কিন্তু সারছেন। তবে দুই একটি পোশাক কারখানা ছাড়া, অর্থাৎ দু একটি পোশাক কারখানায় আমরা শুনেছি তারা সকালে কাজে যোগ দিয়ে তাদের যে দাবি দেওয়া সেটি নিয়ে কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছেন। তবে কোনো ধরনের হামলা, মামলা, ভাঙচুর এমন কিন্তু ঘটনার সংবাদ এখনো পর্যন্ত আমরা পাইনি। শিল্প পুলিশ যেটা জানিয়েছেন যে সর্বোপরি আসলে বলা চলে আশুলিয়া শিল্পাঞ্চল গত কয়েকদিনের চেয়ে আজকে অনেকটাই স্বাভাবিক। ইসরাত।
কিছুটা আশঙ্কা রয়েছে সেখানে হামলা মামলার। ধন্যবাদ আপনাকে নিপু। অনিয়মের আখড়া শ্রম অধিদপ্তরের শ্রমিকদের কল্যাণে কাজ করার কথা, অথচ ঘুষ নিয়ে শ্রমিকদের বিরুদ্ধেই কলকাঠি নাড়েন কয়েকজন অসাধু কর্মকর্তা। শুধু তাই নয়, সিন্ডিকেট করে জিম্মি করেন সেবা প্রত্যাশীদের। তাদের রোষানল থেকে রেহাই পান না শ্রম অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরাও। সিন্ডিকেট ও বৈষম্য মুক্ত শ্রম ভবন করতে মন্ত্রণালয়ে লিখিত অভিযোগ করেও মেলেনি সুরাহা। তবে নতুন যোগ দেয়া শ্রম সচিবের কড়া হুঁশিয়ারি, অনিয়ম করে পার পাবেন না কেউই। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
সাইকুল ইসলাম শ্রম অধিদপ্তরের উপপরিচালক। গার্মেন্ট কারখানার ট্রেড ইউনিয়নের আবেদন বাতিলের জন্য প্রকাশ্যে ঘুষ নিচ্ছেন। বিষয়টি শ্রম অধিদপ্তরের নজরে এলে সাময়িক বরখাস্ত হন তিনি। গুনে গুনে ঘুষ নিলেও ওই কর্মকর্তাকে রক্ষায় উঠে পড়ে লেগেছে ট্রেড ইউনিয়ন শাখার বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারী, যাদের বিরুদ্ধে রয়েছে শ্রমিক ইউনিয়ন নেতা ও গার্মেন্ট মালিকদের জিম্মি করে ঘুষ নেয়ার অভিযোগ।
আমাদের শ্রম দপ্তর যদি ঠিক হয় তাহলে আমি মনে করি যে সমস্ত কিছুই ঠিক হয়ে যায়। প্রতিষ্ঠানের দুর্নীতি যদি দূর করা না যায় তাহলে আসলে মালিকদের শুধু দোষ দিলে হবে না।
কারো চাকরি যায় নাই। তো স্বাভাবিকভাবে দুর্নীতি করে বা এই ধরনের কর্মকাণ্ড করে যদি পার পাওয়া যায় তাহলে তো এইখানে কখনোই এটা বন্ধ হবে না।
অনুসন্ধান বলছে, বছরের পর বছর শ্রমভবনেই চাকরি করছেন ওই কর্মকর্তারা, যাদের বিভিন্ন সময়ে বদলি করলেও মাস কয়েক পরই আবারও ফিরে আসেন আগের জায়গায়। শ্রম অধিদপ্তরের পরিচালক এস এম এনামুল হক চাকরি জীবনের তেরো বছরই কাটিয়েছেন শ্রমভবনে। পরিচালক সালাউদ্দিন মাহমুদ, তিনি শ্রমভবনে দশ বছর চাকরি করছেন। উপপরিচালক আবু হাসনাত, তিনি শ্রমভবনে রয়েছেন এগারো বছর। উপপরিচালক সাইকুল ইসলাম, তিনিও রয়েছেন প্রায় চোদ্দ বছর। পরিচয় প্রকাশ না করার শর্তে একাধিক কর্মকর্তা কর্মচারী অভিযোগ করেন, প্রধান কার্যালয়ের ট্রেড ইউনিয়ন শাখার পরিচালক এনামুল হকের নেতৃত্বেই এরাই ভয়াবহ সিন্ডিকেট গড়ে তুলেছে। এসব অনিয়মের বিষয়ে ব্যবস্থা নিতে মন্ত্রণালয়ে চিঠিও দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা।
তারা নিজেদেরকে দাবি করছে যে আমরাই চৌকস, আমরাই দক্ষ, আমাদের মতো দক্ষ কর্মকর্তা কর্মচারী আর কোথাও নাই। তো আর তাদের সিন্ডিকেটের বাইরে যারা সদস্য, অর্থাৎ যারা সাধারণ কর্মকর্তা কর্মচারী, তারা হচ্ছে সবচেয়ে বেশি এখানে হয়রানির শিকার।
এই লোকগুলাকে আপনি দুই হাজার আট থেকে অদ্যাবধি দেখবেন যে এরাই ঘুরে ফিরে, এরা এদের বাইরে কিন্তু পোস্টিং নাই। আমাদের আইআরআই আছে, আইআরআইতে কখনো কিন্তু তিন বছর এনামুল ছিল না, সালাউদ্দিন একদিনও ছিল না।
অভিযোগের বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি এনামুল হক।
না, আমি এটা দিতে পারবো না ভাই, মাপ চাই।
তবে সদ্য যোগ দেয়া শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব দিলেন কড়া হুঁশিয়ারি, জানালেন অনিয়ম দুর্নীতির স্থান হবে না শ্রম অধিদপ্তরে।
আমি ওগুলো খুঁটিয়ে দেখব। আমি হয়তো যে কোনো একটা ডকুমেন্ট নিয়ে আমি পার্সোনালি তাকে ফোন করব, সেই শ্রমিকটা ওই টাকাটা পেয়েছে কিনা। এবং সেখানে দেখা গেল যে অনেক কিছুই আছে আপনার ট্রান্সপারেন্ট না। আট তারিখে গত মাসের যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার যে ম্যান্ডেট দিয়েছে সেখানে আমাদের পরিবর্তনটা দরকার।
কয়েকদিনের মধ্যেই পদোন্নতি বৈষম্য দূর করা সহ অনিয়ম দুর্নীতি রোধে কঠোর ব্যবস্থা নেবেন বলেও জানান শ্রম সচিব।
আগামী পনেরো দিনের মধ্যে নিষ্পত্তি করব, এইটুকু আমি।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
রাতে বৃষ্টি না হলেও কক্সবাজারের নয় উপজেলার নিম্নাঞ্চল এখনও জলমগ্ন রয়েছে। ধীরে ধীরে নামতে শুরু করেছে পানি। টেকনাফ, উখিয়া, রামু, চকরিয়া, পেকুয়া, মহেশখালী, কুতুবদিয়া সহ জেলার নয় উপজেলায় এখনও দুর্ভোগ চরমে। তিন দিন ধরে পানিবন্দী কয়েক লাখ মানুষ, ডুবে আছে বাড়িঘর, অনেকের বাড়িতে জ্বলছে না চুলা। দেখা দিয়েছে খাবার পানির সংকট। রাস্তাঘাট তলিয়ে থাকায় চলাচল ব্যাহত হচ্ছে। দুই মাসের মধ্যে কয়েক দফা বন্যা জলাবদ্ধতার কারণে ক্ষতিগ্রস্ত অনেকে। দুর্গত এলাকায় ত্রাণের দাবি মানুষের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলমান অবস্থায় আদাবর থানা এলাকায় মোহাম্মদ রুবেলকে গুলি করে হত্যা মামলার অন্যতম আসামি সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে রাজধানীর ইস্কাটন থেকে গ্রেফতার করেছে র্যাব দুই। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার মধ্যরাতে তাকে গ্রেফতার করে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। ফরহাদ হোসেনকে আজই আদালতে তোলার কথা রয়েছে।
শনিবার মধ্যরাতে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে গ্রেফতার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর ইস্কাটন এলাকায় অভিযান চালায় র্যাব দুই। অভিযানে ইস্কাটন এলাকার একটি বাসা থেকে আটক হন তিনি। গ্রেফতারের পর ফরহাদ হোসেনকে আদাবর থানা পুলিশে সোপর্দ করে র্যাব। জানা যায়, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার ওপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় তার বিরুদ্ধে একাধিক মামলা হয়। এর মধ্যে তিনটি মামলা ফরহাদ হোসেনের নির্বাচনী এলাকা মেহেরপুর এক আসনে এবং একটি মামলা দায়ের হয় আদাবর থানায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত পাঁচ আগস্ট আদাবর থানা এলাকায় মোহাম্মদ রুবেলকে গুলি করে হত্যা করা হয়। উক্ত ঘটনায় আদাবর থানায় দায়েরকৃত মামলাতেই ফরহাদ হোসেনকে গ্রেফতার করা হয়েছে। আদাবর থানা থেকে রাতেই তাকে নিয়ে যাওয়া হয় ডিবি কার্যালয়ে। রবিবারই তাকে আদালতে তোলার কথা রয়েছে।
শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আরেক দেশপ্রেমিক শহীদ মানিক মিয়া শাহরিক পাঁচ আগস্ট চানখারপুলে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। স্বৈরাচারের পতন নিয়েছিলেন খুবই আশাবাদী, যদিও দেখে যেতে পারেননি ছাত্র জনতার আন্দোলনের কাঙ্ক্ষিত সেই ফসল। শেখ হাসিনা দেশ ত্যাগের খবর সর্বত্র ছড়িয়ে পড়ার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাহরিক। এমন নিষ্ঠুর হত্যার বিচার চায় তার পরিবার। বাকিটা জানাচ্ছেন তানভীর মৌসুম।
গত পাঁচ আগস্ট চানখারপুল রণক্ষেত্রে পরিণত হয় এভাবেই। লং মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশ নিতে নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে পায়ে হেঁটে রওনা হয়ে এই গোলাগুলির মাঝে পড়ে যান মানিক মিয়া শাহরিক। চানখারপুলে ঘড়ির কাঁটায় একটা বাজার কিছু আগে গুলিবিদ্ধ হন শাহরিক। গুরুতর আহত তোলারাম কলেজের এই শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে। জানা যায় একটা পঁচিশ মিনিটের দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শহীদ শাহরিকের পৈতৃক নিবাস মুন্সিগঞ্জের গোয়ালঘূর্ণিতে। এলাকার মুক্তারপুর সেতুর নাম বদলেছে, এখন সেটি শহীদ শাহরিক সেতু। শোকসন্তপ্ত পিতা ছেলেকে হারানোর দিনটির স্মৃতিচারণ করছিলেন।
একজনে বলছে যে আপনার লাশটা এই রুমে আইনেন না কেন, এই রুমে লাশটা আনলে আর লাশটা নিয়ে যাব, এবং অন্য অন্য যে লাশগুলো আনছে সেই লাশগুলো নাই, লাশগুলো নিয়ে গেছে। মাথাতে গুলিবিদ্ধ হইয়া তারপরে ইয়েতে দাঁড়ানো ছিল, দাঁড়ানো থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে রক্তে রাস্তা লাল হয়ে গেছে।
বর্তমান সরকারের কাছে চাইলেন পুত্র হত্যার বিচার।
তার মা নাই, তার আত্মীয় স্বজনের দিকে বন্ধু বান্ধবের দিকে না তাকাইয়া দেশ ও জাতির জন্য আমার ছেলে রাজপথে শহীদ হয়েছে। জাতি যাতে তারে চিরদিন স্মরণ রাখে। আমার ছেলে মানিক মিয়া শাহরিক সহ আমি প্রত্যেক শহীদের সরকারের কাছে বিচার চাই।
আন্দোলনের শুরু থেকেই সক্রিয় ছিলেন দু হাজার বারো সালে মা হারানো শাহরিক। মনে ছিল দৃঢ় বিশ্বাস, দেশ একদিন স্বৈরাচারের কবলমুক্ত হবে, সেদিন মুন্সিগঞ্জে নিজ বাড়িতে ওড়াবেন দেশের পতাকা।
আল্লাহ আপনি প্রত্যেকের কবুল করিয়া নেন।
পূরণ হয়নি সে স্বপ্ন।
আল্লাহ
স্বৈরাচারের পতনের পর দেশের পতাকা মোড়ানো অবস্থায় ফেলে শাহরিকের কফিন দাফন করা হয় মায়ের কবরের পাশেই।
আল্লাহ কবুল এবং আল্লাহ আল্লাহ আপনি বলিয়াছেন আল্লাহ শহীদকে আল্লাহ আপনি জান্নাতুল ফেরদৌস দান করেন। আল্লাহ আমরা এখানে যারা হাজির হয়েছি আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের শরীর স্বাস্থ্য আল্লাহ আপনি।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, মুন্সিগঞ্জ।
শোনো, খুব ভালো রং দিবা যেন বহুদিন টিকে, রোদ বৃষ্টি ঝড়ে এই অবস্থা না হয়।
<laughs> রেইনবো ওয়েদার কেয়ার আছে না?
Rainbow weather কেয়ারে আলট্রাভায়োলেট প্রোটেকশন থাকায় রোদ, বৃষ্টি ও তাপে দেয়ালের রং মলিন হয় না, আর বাড়ি থাকে উজ্জ্বল বছরের পর বছর।
দেখছেন স্যার, এত বছর পরও রং এখনো চকচকে।
হ্যাঁ, তাই তো দেখলাম।
ঝড় বৃষ্টি ধুলা don't care, থাকলে rainbow weather care.
Rainbow Paints, the colour of joy.
গাজীপুরের কালীগঞ্জে ট্রাকের সাথে সংঘর্ষে সিএনজি অটোরিকশার পাঁচ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন দুজন। শনিবার রাত আনুমানিক পৌনে এগারোটার দিকে দেওপাড়া এলাকায় এই দুর্ঘটনা হয় বলে জানিয়েছেন কালীগঞ্জ থানার ওসি। তিনি জানান, পণ্যবাহী ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় বিপরীত দিক থেকে আসা যাত্রীবাহী সিএনজি অটোরিকশাটির। এতে ঘটনাস্থলে শিশুসহ চারজন নিহত হয়। হাসপাতালে নেয়ার পর মারা যায় আরও একজন। নিহতদের মধ্যে রাবেয়া, আমানুল্লাহ ও মোহাম্মদ আলী একই পরিবারের সদস্য। তাদের বাড়ি নরসিংদীর শিবপুরে। নিহত বাকি দুজন হলেন অমল কুমার ও রাজমল।
বাসা নাই, বাচ্চা এতিম হয়ে গেল গা, আমার মায়াটা হয়ে গেল।
আমার দাদি এবং আমার বাবা, আমার ছোট ভাই, ওরা তিনজন মারা গেছে।
মন্ত্রিত্বকে আখের গোছানোর হাতিয়ার বানিয়ে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। নিজ এলাকায় রয়েছে ভূমি দখলের অভিযোগও। পরিবহন চাঁদাবাজি ও বালু মহল নিয়ন্ত্রণ করে বিশাল অঙ্কের কমিশন নিতেন তিনি। আত্মীয় স্বজন আর দলের কয়েকজন নেতাকে নিয়ে গড়ে তুলেছিলেন বাহিনী। এরই মধ্যে জাহিদ মালেকের সম্পদের তথ্য অনুসন্ধানে নেমেছে দুদক। জব্দ করা হয়েছে ছেলে মেয়ের ব্যাংক হিসাবও।
সবচেয়ে বেশি ক্ষতি করছে আমার। আমি এক হাজার বারোশো মন করে ধান পাইতাম, আর এই এলাকায় ধান হয়তো মনে করেন প্রায় সাত হাজার আট হাজার মন।
মানিকগঞ্জ সদর উপজেলার মেঘশিমুল গ্রামের কৃষক আব্দুস সালাম বলছিলেন, সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক ও তার সাঙ্গপাঙ্গরা কিভাবে তার গভীর নলকূপের জায়গা দখল করে মাটি ভরাট করেছে।
পাকা ড্রেন ছিল পাঁচশো ফিট দুই দিকে, একদিকে ডাক পুরে একেবারে মাটি দিয়ে ভরাট করছে। আর এই মাটি বালি আনছে সব নদীর থেকে, এই গরিব মানুষের মাটি সে একাই বুক করছে।
এই এলাকায় কৃষি জমিতে সরকারি ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান এসেনশিয়াল ড্রাগসের কারখানা করার উদ্যোগ নিয়েছিলেন জাহিদ মালেক। এজন্য নামমাত্র মূল্যে এবং জোর করে ছেলে মেয়ে সহ নিজের প্রতিষ্ঠানের নামে জমি লিখে নেন। এরপর অধিগ্রহণের মাধ্যমে সরকারের শত কোটি টাকা হাতিয়ে নেয়ার ছক এঁকেছিলেন।
জমি দেবো এক লাখ, এক লাখ দেড় লাখ করে জমি দেবো ডিসিমিল, সেই জমি যে চল্লিশ বিয়াল্লিশ দাম দিয়ে দিছে।
যদি জায়গা না দেই কিবা নাই করি, বলছে তোমাদের ঝামেলা হবে কিবা তোমরা এই জায়গায় থাকতে পারবা না।
মন্ত্রী বাইরেই ছিল এই সবের ভিতরে, ঠিক আছে, ওনারাই বলতো এসে যে জায়গা দিয়ে দাও, ঠিক আছে, মাঝখানে বললে সমস্যা হবে।
রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জাহিদ মালেক তার বাহিনীর মাধ্যমে এলাকায় গড়ে তোলে ত্রাসের রাজত্ব। ভূমি দখল, প্রতারণা, নিয়োগ বাণিজ্য সহ বালুমহাল ও পরিবহন চাঁদাবাজের নিয়ন্ত্রণ করতেন তিনি। এর মাধ্যমে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। দুই হাজার আট সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর থেকে স্বাস্থ্যমন্ত্রী থাকা পর্যন্ত জাহিদ মালেকের সম্পদ বেড়েছে এগারো গুণ।
সম্পূর্ণ মালিকানা সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক স্বপন সাহেবের। আমি এখানে টোটাল এই আরদের টোটাল মাটিটাই আমি ক্যারিং করে ভরাট করছি, কিন্তু দুঃখের বিষয় আমি এখনও আমার পাওনা টাকা সম্পূর্ণ পাই নাই।
দলিল টলিল থাকার পরেও আটষট্টি ডিসিমেল জায়গার মূল্য আমরা পাইনি।
পরিবহন সেক্টরতে প্রচুর অর্থ তারা সংগ্রহ করছে, ইনকাম করছে এবং এই টাকা তার তাদের সাঙ্গপাঙ্গরা এরা ভাগবাটোয়ারা করে খাইছে।
অভিযোগ আছে, স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পাওয়ার পর সিন্ডিকেট গড়ে তুলে স্বাস্থ্য বিভাগে রীতিমতো হরিলুট করেছেন মানিকগঞ্জ তিন আসনে চারবারের এই সংসদ সদস্য। নাম আসে শেয়ারবাজার কেলেঙ্কারিতেও। এরই মধ্যে তার সম্পদের অনুসন্ধানে নেমেছে দুদক। ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে ছেলেমেয়ে সহ তার মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যরা আত্মগোপনে আছেন। গা ঢাকা দিয়েছেন তার বাহিনীর সদস্যরাও। B M Khorshed, Jamuna news, Manikganj.
গাজায় বিরতিহীন আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। রাতভর বোমাবর্ষণ হয়েছে বিভিন্ন এলাকায়, মৃত্যু হয়েছে আরও ছাব্বিশ জনের। গাজা সিটিতে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত আরও একটি স্কুল হামলার শিকার হয়েছে, প্রাণ গেছে তিনজনের। তুফা এলাকায় এক বাড়িতে বোমা বর্ষণে নিহত হয়েছে এগারো জন। উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরেও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী, হয়েছে হতাহতের ঘটনা। মধ্য গাজায় নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছে তিনজন। আগ্রাসনের মধ্যেই নতুন করে শুরু করেছে উচ্ছেদ অভিযান। উত্তর গাজার বেইত লাহিয়া, আল মানশিয়া ও শেখ জেইদ এলাকা থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ফিলিস্তিনিদের। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গুপ্ত হত্যার পরিকল্পনার অভিযোগে ছয় বিদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে তিনজন মার্কিন, দুজন স্প্যানিশ ও একজন চেক প্রজাতন্ত্রের নাগরিক। শনিবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে এক ঘোষণা বার্তায় এই তথ্য নিশ্চিত করেন ভেনেজুয়েলার স্বরাষ্ট্রমন্ত্রী। তার অভিযোগ, মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর ষড়যন্ত্রের অংশ হিসেবে মাদুরো সহ ভেনেজুয়েলা সরকারের শীর্ষ পর্যায়ের নেতাদের হত্যার উদ্দেশ্যেই এই বিদেশিরা দেশটিতে এসেছিলেন।
De inteligencia y información y con ese trabajo de inteligencia capturado, de lo recuperado en operaciones de inteligencia por su pueblo. Día veintiocho.
দর্শক, এই ছিল যমুনা নিউজে।